হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? অনেকে আমাদের কাছে প্রশ্ন করেছিলেন যে আপনাদের আর্টিফিশিয়াল পেনিসগুলো কীভাবে ব্যবহার করতে হয়, তাদের জন্য আজকে আমাদের এই বিস্তারিত ভিডিওটি। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং পরবর্তীতে আপনারা কি ভিডিও চান সেটি আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব এই প্রোডাক্টটি কীভাবে ব্যবহার করতে হয়। দেখতে পাচ্ছেন সাথে এটার বক্স রয়েছে, আপনারা অর্ডার করার পর এভাবে বক্স সহকারে প্রোডাক্টটি পাবেন এবং এটি হচ্ছে প্রোডাক্টটি। প্রোডাক্টটি নিয়ে বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখবেন। আমি আসলে এই ভিডিওতে দেখিয়ে দিব এটি কীভাবে ব্যবহার করতে হয়। আপনারা নিচে যে সাকশন কাপটি দেখতে পাচ্ছেন, এটি যে কোনো শক্ত জায়গায় এভাবে লাগিয়ে দিলে এটি এভাবে সেট হয়ে থাকবে এবং এটি দেখতে পাচ্ছেন একদমই নরম তুলতুলে। মূলত ব্যবহার হচ্ছে এটি ম্যানুয়াল ডিল্ডোটি আসলে এভাবে ব্যবহার করতে হয়। আপনারা এই শক্ত জায়গাটি যে কোনো জায়গায় এভাবে সেট করতে পারবেন এবং এটার উপরে বসেন বা যে যাই করেন, নড়াচড়া করেন, এটা দিয়ে আপনারা এটা ব্যবহার করতে পারবেন এভাবেই। আর অবশ্যই জেল মেখে নিতে হবে, এটার মাথার মধ্যে জেল মেখে নেবেন, তাহলে ব্যবহারটা আরও আরামদায়ক হবে আপনাদের জন্য। এই প্রোডাক্টগুলো খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। অনেকে ভয়ে থাকেন যে এগুলা শরীরের জন্য উপকারী কিনা বা কোনো ক্ষতি হবে কিনা। এগুলো আসলে কোনো সাইড ইফেক্ট নাই, অরিজিনাল সিলিকনের তৈরি, যার ফলে আপনারা এগুলা নির্ভয়ে ব্যবহার করতে পারেন। যে সকল প্রবাসী ভাইরা বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, স্ত্রী দেশে থাকে এবং পরকীয়ায় না জড়িয়ে আপনারা এই সকল প্রোডাক্টগুলো আপনাদের স্ত্রীকে উপহার হিসাবে দিতে পারেন। এগুলো ব্যবহারের ফলে কোনো ক্ষতি হবে না, কোনো সাইড ইফেক্ট নাই, এগুলা 100% পরীক্ষিত। যাদের প্রোডাক্টটি প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আজকের মতো এ পর্যন্তই ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।